আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা এই ভিডিওতে জানবো বাংলাদেশ থেকে জর্ডান যেতে কত লক্ষ টাকা পড়ে। তো প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। 2025 সালে বাংলাদেশ থেকে জর্ডান যেতে কত লক্ষ টাকা পড়ে? 2025 সালে বাংলাদেশ থেকে জর্ডান যেতে প্রায় 1,50,000 টাকা থেকে শুরু করে 2 লক্ষ টাকার মতো পড়ে থাকে। ফ্লাইট খরচ কত? ফ্লাইট খরচ সাধারণত 80,000 টাকা থেকে শুরু করে 1,20,000 টাকার মতো হয়ে থাকে। প্রিয় দর্শক, আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে ভিসা ফি কত? ভিসা ফি সাধারণত 5,000 টাকা। এটি সাধারণত অন অ্যারাইভাল ভিসা। প্রিয় দর্শক, আপনারা এক সপ্তাহের জন্য জর্ডান থাকতে চাইলে আপনাদের হোটেল ও খাওয়া দাওয়া খরচ প্রায় 50,000 টাকা থেকে শুরু করে 80,000 টাকার মতো পড়বে। প্রিয় দর্শক, আপনারা যে মাধ্যমে যান না কেন সরকারি মাধ্যমে আবেদন করার চেষ্টা করবেন, এতে খরচ কম পড়বে, বিশ্বস্ত এজেন্সি ব্যবহার করবেন এবং ব্যাংকে পর্যাপ্ত পরিমাণ টাকা নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। অন্য কোনো কান্ট্রি রেটের ভিডিও জানতে ডিসক্রিপশন বক্স চেক করুন, সেখানে বিভিন্ন কান্ট্রি রেটের ভিডিও লিঙ্ক দেওয়া রইল। ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। Thanks for watching this video.